নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রথমে বেলের শরবত খাবো, শরীরটাকে পুরো ঠান্ডা করব, তারপরে রান্নার দিকে যাব। তো আমার মেয়ে হচ্ছে বেলের শরবত করছে, আর বেলের খোলাটার মধ্যেই আমাকে দিয়েছে, কীরকমভাবে ফাটিয়েছে দেখো।
দে ওটা খেয়ে নে। এর মতো আঁকা আছে দেখো।
ঠাকুরমশাই বাড়িতে পূজা করতে এসেছিলেন, মনসা পূজা, আর কি বড় টিপ পরিয়েছেন। প্রত্যেকবারেই পূজা করতে আসবেন, বড় বড় টিপ পরাবেন কপালে। তো যাই হোক বন্ধুরা, কলা আর মোচা একসঙ্গে রেসিপি করে দেখাবো। কলা আর মোচা একসঙ্গে কেটে নেবো। তো হনুমানের গাছটা ফেলে দিয়ে গেছিলো, তো অনেক কলা ধরে গিয়েছিল, একদম নরম কলা। কলাগুলোকে ছোট্ট ছোট করে কেটে নেবো, আর মোচাটাও রয়েছে, তো সব সময় ভালো করে কেটে নেবো। কেটে লবণ হলুদ আর হচ্ছে এখানে ছোলা ভেজানো ছিল, তো ছোলাটা দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেবো। কি সুন্দর কোকিল ডাকছে, কোকিলের আওয়াজটা কি সুন্দর না? তো 5 মিনিটের মতো ঢাকা দিয়েছিলাম, এরপর ঢাকনা খুলে নিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে। এরপরে মোচাটাকে টুকরির মধ্যে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। এরপরে কড়াইয়ে আমি তেল দিয়েছি 2 চামচের মতো, আর দিয়েছি জিরে, এলাচ দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর তেজপাতা দিয়েছি। দিয়ে বেশ একটু ভাজা ভাজা হবে, তারপরে ছোলা, আলু আর হচ্ছে মোচাটাকে তুলে দিয়েছি। তোমরা বেগুন দিতে পারো এর মধ্যে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে এরপরে মশলাগুলো অ্যাড করব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দেবো। একটু গরম মশলার গুঁড়ো দেবো। আর এটা কিন্তু ঝাল হবে না, নিরামিষ মোচার ঘন্ট কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তবেই খেতে ভালো লাগবে। তো সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। দিয়ে ভালো করে বেশ নাড়াচাড়া করে একটু অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মোচার যে জলটা বেরিয়েছে সেটাই অল্প পরিমাণে দেবো, বাকিটা ফেলে দেবো। এরপরে অল্প পরিমাণে চিনি দেবো আর একটু গাওয়া ঘি দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নোড়া বা ডাল কাটা দিয়ে একটু থেতো করে দেবো। তো আমি এখানে একটা গ্লাস নিয়েছি, সেই গ্লাসের পেছনটা দিয়ে ভালো করে একটু থেতো করে নেব। মোচাটাকে একটু থেতো করে নেব, বেশ ঘন্ট ঘন্ট হবে।
তো আমি এখানে গ্লাস দিয়ে মোচাটাকে একটু ঘন্ট করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে ছোলা দিয়ে মোচার ঘন্ট, একদম নিরামিষ রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবার অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো।